খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পরাজিত বিজেপি প্রার্থী অভিজিৎ দাসকে বরখাস্ত করল দল। সাময়িকভাবে তাকে বরখাস্ত করেছে বিজেপির দলীয় শৃঙ্খলা রক্ষা কমিটি। চিঠি দেওয়া হয়েছে তাকে। দলের নির্দেশ কী কারণে তিনি দল বিরোধী কাজ করেছেন তা জানাতে হবে। তবে অভিজিতের দাবি, তিনি কোনো চিঠি পাননি। এই প্রসঙ্গে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, দলীয় শৃঙ্খলা না মানার জন্যই ওনাকে বরখাস্ত করা হয়েছে। উল্লেখ্য, ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের সঙ্গে দেখা করতে মঙ্গলবার রাজ্যে এসেছিলেন বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দল। সন্দেশখালী, আমতলা সহ একাধিক জায়গায় পরিদর্শন করে তারা। কিন্তু এরই মধ্যে দেখা যায় আলতাবেরিয়ায় বিজেপি কর্মীদের একাংশের বিক্ষোভের মুখে পড়তে হয়েছে বিজেপির কেন্দ্রীয় প্রতিনিধি দলকে। রাস্তায় চলল বিক্ষোভ। বিক্ষুব্ধরা সকলেই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের অনুগামী বলে জানা যায়। তাদের অভিযোগ, ভোট হিংসার শিকার হলেও জেলা সভাপতি অভিজিৎ সর্দার চক্রান্ত করে তাদের প্রতিনিধি দলের সঙ্গে দেখা করতে দেননি। সেই কারণে রাস্তায় বসেই চলে বিক্ষোভ। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাকে পাঠানো হয় দলকে হেনস্থা করা, দলীয় দফতরে তালা লাগানো, ভোট পরবর্তী হামলায় দলের বৈঠকে যেতে না দেওয়া, এইরকম একাধিক অভিযোগে অভিযুক্ত হয়েছেন অভিজিৎ বাবু। সেই কারণেই তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে বলে খবর এসেছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।